প্রিয় শিক্ষার্থীরা, অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আমি Nazrul sir, senior math teacher, Danga উচ্চ বিদ্যালয়, পলাশ, নরসিংদী। আজকে আমরা এসএসসি এবং এইচএসসি পরীক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করেছি এই ভিডিওর মাধ্যমে, যা হচ্ছে ওএমআর পূরণ সংক্রান্ত প্রশিক্ষণ। অর্থাৎ শিক্ষার্থীরা যখন পরীক্ষার হলে যায়, যখন সৃজনশীল অংশের খাতা পায়, অর্থাৎ উত্তরপত্র পায় বা নৈর্ব্যক্তিক অংশের উত্তরপত্র পায়, তখন সেই উত্তরপত্রের কভার পেজে একটি ওএমআর অংশ থাকে, যে অংশটা শিক্ষার্থীদের সঠিকভাবে পূরণ করতে হয়। তোমরা অনেকে হয়তো বলতে পারো এইগুলা কোনো আমাদের প্রশিক্ষণ আছে। আমি বলবো না, যারা জেএসসি পরীক্ষা দিয়েছো, এসএসসি পরীক্ষা দিয়েছো, তারা, অর্থাৎ আমি বলবো যে বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণ করে থাকলেও আমাদের দীর্ঘ শিক্ষকতার অভিজ্ঞতায় আমরা দেখেছি, আমরা যখন পরীক্ষার হলে দায়িত্ব পালন করতে যাই, তখন প্রথম দিন, বিশেষ করে প্রথম দিন এবং অন্যান্য দিনও দেখা যায় শিক্ষার্থীরা রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, সেট কোড এগুলো সঠিকভাবে লিখতে পারে না। যদিও সে আগে পরীক্ষা দিয়ে আসছে, কিন্তু অনেকদিন চর্চা না থাকার কারণে সে এখানে ভুল করে ফেলে এবং সে টেনশন করতে থাকে, তার খাতার কভার পেজ কাটাকাটি হয়ে যায়, সৌন্দর্য নষ্ট হয়ে যায়, ফলে তার মধ্যে একটা টেনশন চলে আসে। ভালো প্রিপারেশন নেওয়ার পরেও দেখা যায় সে সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে না, তখন সম্পূর্ণ পরীক্ষাটাই তার টেনশনের মধ্যে কাটে এবং সে বড় ধরনের ভুল করে ফেলে। এবং কখনো কখনো দেখা যায় নৈর্ব্যক্তিক অংশের সেট কোটের মধ্যে মারাত্মক ভুল করে ফেলে, যার জন্য সে পরীক্ষার রেজাল্ট দেওয়ার আগ পর্যন্ত কয়েক মাস পর্যন্ত শিক্ষার্থীকে কাঁদতে হয়, তার সাথে তার পিতামাতাও কাঁদে। তারা আমাদের কাছে দৌড়ে ছুটে আসে, কিন্তু আমরা তাদেরকে কোনো সাহায্য করতে পারি না, কারণ আমাদের হাতে কোনো সুযোগ থাকে না সাহায্য করার। এই জন্য আমাদের এই শিক্ষার্থীরা যে পরীক্ষার হলে যে টেনশন ফিল করে এবং তারা যে মস্ত বড় ভুলগুলো করে থাকে, এই ভুলগুলো যাতে তারা না করে, তারা যেন টেনশন না করে, তারা যেন সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে, এই জন্য আমরা প্রতি বৎসর আমাদের বিদ্যালয়ে পরীক্ষার্থীদের জন্য আমরা এই প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকি। আজকে আমরা তাই তোমাদের জন্য এই প্রশিক্ষণটির আয়োজন করেছি। তোমরা এই ভিডিওটি খুব ভালোভাবে দেখবে, এটা তোমাদের জন্য অত্যন্ত প্রয়োজন। তোমরা যদি মনে করো যে আমার অভিজ্ঞতা আছে, আমার আর প্রয়োজন নাই, আমি বলবো ভুল। কারণ আমরা দীর্ঘ বৎসর যাবৎ পরীক্ষার হলে দায়িত্ব পালন করি। যাদের পূর্বে পরীক্ষা দিয়েছে তারাও প্রথম দিন পরীক্ষা দিতে এসে মারাত্মক ভুল করে ফেলে। এবার দেখো, লাল কালিতে যে কতগুলো নিয়ম দেওয়া আছে, এই নিয়মগুলো অত্যাবশ্যক পালনীয়। তোমাদের পরীক্ষার্থীদের প্রতি নির্দেশাবলী এই অংশটুকু একটু ভালোভাবে পড়ে নিবা। আমরা মূল প্রশিক্ষণে চলে যাই।
দেখো, আমাদের আজকের প্রশিক্ষণের মূল উদ্দেশ্য হচ্ছে তোমার সৃজনশীল প্রশ্নের আনসারের জন্য যে উত্তরপত্রটা দেওয়া থাকে অথবা নৈর্ব্যক্তিক অংশের জন্য যে উত্তরপত্র দেওয়া থাকে, সেই উত্তরপত্রের মধ্যে কভার পেজটা এই ধরনের হয়, সৃজনশীলের কভার পেজ এ ধরনের। সেটা হতে পারে এসএসসি পরীক্ষা অথবা এইচএসসি পরীক্ষা অথবা ডিআইবিএস পরীক্ষা। এখন আমরা একটা প্রশিক্ষণের আয়োজন করেছি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা দিয়ে, হতে পারে এখানে কুমিল্লা, রাজশাহী, চট্টগ্রাম, যাই হোক, এসএসসি এইচএসসি ধরনের যাই হোক। তুমি প্রথমে দেখবা কিভাবে তুমি এই প্রশিক্ষণটা খুব ভালোভাবে লক্ষ্য করো, আমরা শিক্ষার্থীদেরকে কিভাবে প্রশিক্ষণ দিয়ে থাকি। প্রথমে তুমি দেখো এইখানে দেওয়া আছে 202। তুমি যদি 2021 সালের পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে এখানে একটা এক লিখতে হবে। এখন কত হচ্ছে সেটা কি বাংলায় লিখবা না ইংরেজিতে লিখবা, তার জন্য কোনো টেনশন নাই। তুমি এখানে বাংলায় লেখা আছে, তুমি বাংলায় লিখতে পারো। তুমি যদি এখানে ইংরেজিতে লিখতে চাও তাও লিখতে পারো 1 অথবা 1। 2022 সাল হলে এখানে 2 লিখবা, 23 সাল হলে 3 লিখবা, 29 সাল হলে 9 লিখবা, 30 সাল হলে এখানে 3 থাকবে আর এখানে গোটা খালি থাকবে, তখন এখানে 0 বসাইবা, 31 সাল হলে 1 বসাইবা, এইভাবে এইভাবে। অতঃপর কি করতে হবে, প্রথমে দেখো তুমি কি পরীক্ষা দিচ্ছ, তুমি পরীক্ষাটা আগে সিলেক্ট করে নিবা। যেমন তুমি মনে করো এসএসসি পরীক্ষা দিচ্ছ, তাহলে এসএসসির ঘরের মধ্যে সুন্দর একটা বৃত্ত ভরাট করে নিবা। অতঃপর তোমার রোল নাম্বার গুলো এই বাম দিক থেকে সুন্দরভাবে বসিয়ে আসবা। যেমন আমরা একজন শিক্ষার্থীর রোল নাম্বার নিয়েছি 138880, উদাহরণ হিসেবে তোমরা এগুলো সুন্দরভাবে ভরাট করবা। এই রোল নাম্বারগুলো এক একটা বক্সের ভিতরে এক একটা ডিজিট খুব সুন্দরভাবে লিখবা। কেউ হয়তো টেনশন ফিল করার জন্য প্রথমে কাঠ পেন্সিল ব্যবহার করতে চায়, আমি বলবো যদি টেনশন ফিল করে হাত কাঁপে তাহলে প্রথমে কাঠ পেন্সিল দিয়ে লিখবা, অথবা কাঠ পেন্সিলের উপর দিয়ে কালো বল পয়েন্ট কলম দ্বারা লিখবা। এখন এই রোল নাম্বারগুলো লেখার সাথে সাথে বৃত্ত ভরাট করো না, তাইলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে এবং সমস্যার মধ্যে পড়তে পারো। এই রোল নাম্বার লেখার পর তুমি রেজিস্ট্রেশন নাম্বারটাও লিখে ফেলো একইভাবে। এখন রেজিস্ট্রেশন নাম্বারগুলো আমরা লিখে ফেললাম, এইভাবে রেজিস্ট্রেশন নাম্বারগুলো লিখে ফেললাম। অনেক সময় দেখা যায় যে রেজিস্ট্রেশনের ঘরে অর্থাৎ বক্স থাকে বেশি, সংখ্যা থাকে কম। যদি এই ধরনের ঘটনা ঘটেই যায় তাইলে দেখবা তোমার সংখ্যা কতটি আর বক্স আছে কতটি। যতটি বক্স বেশি থাকবে বাম দিক থেকে ততটি বক্স খালি রেখে তারপরে এইভাবে ভরাট করবা যেন ডান দিকে যেয়ে শেষ হয়, ঠিক আছে? অথবা বিষয় কোড, মনে করো তোমার একটা বিষয় কোড হচ্ছে 101, কারো 101 হতে পারে বিষয় কোড, 102, 103, 104, এই ধরনের যাই হোক না কেন তুমি সেটা সুন্দরভাবে ভরাট করবা। এরপর আসো রোল নম্বরের জন্য বৃত্ত ভরাট কিভাবে করতে হবে। একের আছে, তাহলে এখানে একের বৃত্তটা আমরা সুন্দর করে ভরাট করব যেন এক আর না দেখা যায় এমন ভাবে ভরাট করব কালো বল পয়েন্ট কলম দ্বারা। আর যদি সমস্যা হয় তাহলে তুমি কাঠ পেন্সিল দ্বারা যদি ভরাট করতে চাও তাহলে কাঠ পেন্সিল দ্বারা ভরাট করে তারপর আবার কালো বল পয়েন্ট কলম কিন্তু ব্যবহার করতে হবে। তবে আমি বলবো কালো বল পয়েন্ট কলম দ্বারাই ব্যবহার করা, এটা ভরাট করার নিয়ম, কালো বল পয়েন্ট কলম দ্বারাই ভরাট করবা। এই সংখ্যাগুলো তুমি কাঠ পেন্সিল দিয়ে লিখলে কোনো সমস্যা নাই। অতঃপর তার উপর কালো বল পয়েন্ট কলম দ্বারা আবার লিখতে পারো সুন্দর করে। আবার দেখো এখানে 8 8 8, 0। অর্থাৎ আমি বলবো এই বৃত্তগুলো কালো বল পয়েন্ট কলম দ্বারা পূরণীয়। ঠিক আছে, এখানে 1 আছে, 1-এর বৃত্ত ভরাট করো, 5 আছে, 5-এর বৃত্ত ভরাট করো, 1 আছে, আবার 1-এর বৃত্ত ভরাট, 0 আছে, 0-র বৃত্ত ভরাট, এখানে 5 আছে, 5-এর বৃত্ত ভরাট, 6 আছে, 6-এর বৃত্ত ভরাট, 0 আছে, 0-র বৃত্ত ভরাট, 2 আছে, 2-এর বৃত্ত ভরাট, 6 আছে, 6-এর বৃত্ত ভরাট, 9 আছে, 9-এর বৃত্ত ভরাট। এবার এখানে 1 আছে, 1-এর জন্য বৃত্ত ভরাট করো, 0-র জন্য 0 বৃত্ত ভরাট করো, 1-এর জন্য 1-এর বৃত্ত ভরাট করো। তোমার যদি এখানে বিষয় কোড 1 0 2 হয় তাহলে 1 0 2-এর ঘর ভরাট করবা, 2-এর বৃত্তটা ভরাট করবা, 3 থাকলে 3-এর বৃত্ত ভরাট করবা, এইভাবে। এবার তোমরা অনেকেই হয়তো দেখা যায় এই রোল নাম্বার এবং এই রেজিস্ট্রেশন নাম্বার লিখতে গিয়ে সংখ্যা লিখেছো একটা, কিন্তু বৃত্ত ভরাট করে ফেলছো আরেকটা, ভুল হয়ে গেছে। তখন তোমার মধ্যে একটা টেনশন শুরু হয়ে যায়। টেনশন করার কোনো কারণ নেই, কারণ পরীক্ষা শুরু হওয়ার কিছুক্ষণ পর দেখবে একজন টিচার তোমার রুমে আসবেন একটি খাতা হাতে নিয়ে। তিনি এসে জিজ্ঞেস করবেন যে কার রোল নাম্বার ভুল হয়েছে, কার রেজিস্ট্রেশন নাম্বার ভুল হয়েছে। তখন তুমি দাঁড়িয়ে ওই টিচারের মনোযোগ আকর্ষণ করবে এবং বলবে যে স্যার আমার রোল নাম্বার বা বৃত্ত ভরাট বা রেজিস্ট্রেশন নাম্বার বা বৃত্ত ভরাট ভুল হয়েছে। তখন ওই টিচার তোমার প্রবেশপত্র এবং রেজিস্ট্রেশন নাম্বার তোমার কাছ থেকে নিয়ে দেখবেন এবং তিনি তার খাতার মধ্যে তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যেটা সঠিক আছে সেটি লিখে নিয়ে যাবেন এবং সেই তথ্যটা বোর্ডে পাঠিয়ে দিবেন। বোর্ড কর্তৃপক্ষ তোমার সেই সঠিক রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দ্বারা তোমার খাতা মূল্যায়ন করবেন। এই জন্য টেনশনের কোনো কারণ নাই। এখন মনে করো তোমার এভাবে লিখতেছো, লিখার পর কিছুক্ষণ পরে অতিরিক্ত উত্তরপত্র নিলা, মনে করো একটা অতিরিক্ত উত্তরপত্র নিলা, তাহলে 1 লিখবা, কিন্তু 01 কি তোমার পরীক্ষা শেষ হওয়ার এখনো যথেষ্ট সময় বাকি আছে, তাহলে কি এখানে 01 ভরাট করবা? না, কখনোই না। এই অংশটুক মনে করো তোমার পরীক্ষা প্রায় শেষ, তুমি মনে করতেছো তোমার আর অতিরিক্ত উত্তরপত্রের দরকার নেই, তখন এই অংশটা ভরাট করবা, আগেই কিন্তু ভরাট করবো না। অর্থাৎ একটা নিয়ে এসছো 01 লিখে ফেলেছো, এখন তো আরেকটা নিতে চাও, তাহলে এখন কি করবা? একটা নেওয়ার পর তুমি 01 যদি ভরাট করে ফেলো, আরেকটা যদি নিতে চাও তখন তাহলে একটা কাটাকাটি হয়ে যাবে, সমস্যা হবে। আর তুমি তো আগে থেকে জানো না কয়টা অতিরিক্ত উত্তরপত্র লাগবে, এই জন্য তুমি যতটি লাগবে ততটি নিয়ে লিখতে থাকো এবং যখন খাতা জমা দিয়ে ফেলবা, অর্থাৎ কিছুক্ষণ সময় হাতে থাকতে যখন তুমি দেখবা যে আর অতিরিক্ত উত্তরপত্র প্রয়োজন নাই, তখন এটা ভরাট করবা। তুমি যদি একটা নাও তাহলে কি শুধু 1 লিখবা? না, 0 1, আগে 0 লিখবা পরে 1, তাহলে 0-র ঘর ভরাট করবা, 1-এর ঘর ভরাট করবা। তুমি দুইটা নিলে 0 2, তাহলে 2-এর ঘর ভরাট করবা। যদি না নেও উত্তরপত্র, যদি উত্তরপত্র না নাও, অতিরিক্ত কোনো উত্তরপত্র যদি না নেও, তাহলে এখানে কিন্তু কোনো সংখ্যাও লিখবা না, কোনো বৃত্ত ভরাট করবা না। অনেকে এখানে 0 0 ভরাট করে এবং 0 0 বৃত্ত ভরাট করে, এইটাও করবা না। এখানে কোনো কিছু লেখারই প্রয়োজন নাই তুমি যদি অতিরিক্ত উত্তরপত্র না নেও। আবার দেখো এখানে আছে কক্ষ পরিদর্শকের স্বাক্ষর। অনেক সময় শিক্ষার্থী ভুল করে এখানে স্বাক্ষর লিখে ফেলে বা নিজের নাম লিখে ফেলে। ভুল করেও এখানে তোমরা কোনো কিছু লিখবে না। এখানে আছে, এখানে আমরা যারা দায়িত্ব পালন করি, অর্থাৎ যে টিচাররা দায়িত্ব পালন করেন সেই টিচাররা এখানে স্বাক্ষর করবেন এবং ওই টিচাররা এখানে তারিখ লিখবেন। তারপরে তুমি যদি এই তারিখের ঘরে ভুল করে তারিখ লিখে বলো তাতে কোনো সমস্যা নেই, কিন্তু এই বক্সের ভিতরে কিন্তু কিছু লিখবে না বা স্বাক্ষর দিবে না, এটা টিচার স্বাক্ষর দিবে। এবার আসো তোমার এই যে খাতা অনেক সময় ভাঁজ দেওয়ার জন্য এই যে খাতার যে এখান থেকে একটা সেলাই থাকে, খাতা ভাঁজ দেওয়ার জন্য কখনো সেলাইয়ের ডান দিকে ভাঁজ দিবা না, সেলাইয়ের বাম দিক থেকে ভাঁজ দিবা। কারণ মনে করো এখানে বিভিন্ন অংশের মধ্যে ওএমআর অংশের মধ্যে কম্পিউটার রিডেবল পার্ট আছে বা বিভিন্ন রকমের কোড আছে। তুমি যদি কখনো এই কোডের উপর দেওয়া বা এই কোডের উপর দেওয়া ভাঁজ দিয়ে ফেলো, তাহলে কখনো হয়তো কম্পিউটার সেটা ঠিকমতো রিড করতে পারবে না, ফলে তোমার রেজাল্ট স্থগিত থাকবে। এবার তাহলে খাতা ভাঁজ দিতে গেলে এই যে সেলাই আছে, সেলাইয়ের বাম দিকে ভাঁজ দিতে হবে, ডান দিকে নয়। অর্থাৎ এই অংশের উপর দেওয়া বা এই অংশের উপর দেওয়া বা কোনো কোডের উপর দেওয়া ভাঁজ দেওয়া যাবে না, বা এই কোডের উপর দেওয়া ভাঁজ দেওয়া যাবে না। এগুলা বিভিন্ন রকমের কোড, এগুলা কিন্তু কম্পিউটার রিডেবল, অর্থাৎ এগুলা কম্পিউটারে এগুলা রিড করবে, এর মধ্যে কোনো কলম দিয়ে কোনো দাগও দিবা না, ঠিক আছে, বা সিরও ফেলবা না। এবার আসো, এই অংশটুকু শেখানোর জন্যই আজকের এই প্রশিক্ষণ। আর একটা গুরুত্বপূর্ণ অংশ রয়েছে পরের পাঠে নৈর্ব্যক্তিক অংশের জন্য, তোমরা এই অংশটুকু তাহলে ভালোভাবে দেখে নাও। হ্যাঁ, এবার দেখো এই অংশের নিচে কিন্তু আরো এরকমের পার্ট রয়েছে। ভুলেও এই যে এখানে ডট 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 দাগ দেওয়া আছে, এই দাগের নিচে ভুলেও কোথাও তুমি কলম দ্বারা বা অন্য কোনো ভাবে কোনো রকমের দাগ দিবা না, ছিঁড়বা না, কোনো ভুল, অর্থাৎ এখানে কলম দিয়ে কোনো কিছু ফিল আপ করার দরকার নাই। দেখো এখানে একটা গড় ব্ল্যাঙ্ক আছে, এটা ব্ল্যাঙ্ক আছে, ব্ল্যাঙ্কই থাকবে। এটা কিন্তু প্রধান পরীক্ষক যিনি আছেন তিনি ব্যবহার করেন, এবং নিচের অংশটা যে আছে ওটা কম্পিউটার রিডেবল, এবং এই অংশটাও কম্পিউটার রিডেবল। কাজে এইখানটা যদি তুমি ভুল করে কোনো দাগ দিয়ে ফেলো বা কলম দিয়ে দাগ দিয়ে ফেলো বা কালি টালি ফেলে দাও, তাহলে কিন্তু কম্পিউটার সেটা সঠিকভাবে রিডিং নাও করতে পারে, তখন তোমার রেজাল্ট কিন্তু স্থগিত হয়ে যেতে পারে। তাহলে আশা করি এই অংশটুকু দেখতে পেয়েছো। তবে এই অংশটুকু এক নজরে আমরা একটু জুম করে দেখে নিই। আমি আবার বলে দিচ্ছি, তোমার যাবতীয় কার্যক্রম পরিচালনা করবা এই প্রথম অংশের মধ্যে, দ্বিতীয় অংশ বা তৃতীয় অংশ অর্থাৎ খাতার কভার পেজের এইখানে যে ডট ডট একটা দাগ দেওয়া থাকবে, এখান থেকে এই ওএমআর অংশটা সিরে টিচার আলাদা করে ফেলে। এই দাগের নিচে যে অংশ আছে খাতার কভার পেজে, সেখানে তুমি কোনো রকমের দাগ দিবা না, ঘষা মাজা করবা না, ভাঁজ দিবা না, ছিঁড়বা না। এবার আসো, সৃজনশীল পরীক্ষা যখন শেষ হয়ে যায় তখন তোমরা কি করো, তোমার টিচার এখান থেকে ছিঁড়ে, তাই না, ছিঁড়ে অংশটা ওএমআর অংশটা আলাদা করে ফেলে। এর জন্য অনেক শিক্ষার্থী দেখা যায় নিজ হাতেই ছিঁড়ে ফেলে। না, কখনোই ভুল করে ও নিজ হাতে তুমি এই অংশটা ছিঁড়বা না, কারণ হতে পারে একটু অসাবধানতাবশত একটা কোট ছিঁড়ে গেল, তখন কিন্তু সর্বনাশ হয়ে যাবে। আর যেহেতু টিচারদের অভিজ্ঞতা বেশি এবং ওনারা প্রশিক্ষণ গ্রহণ করে থাকেন, তাই ওনারা নিজ হাতে এই অংশটুকু ছিঁড়ে আলাদা করবেন। তুমি কখনোই পারলেও, তুমি যদি অভিজ্ঞতা তোমার থাকে, তারপরেও তুমি ছিঁড়বা না।
যাই হোক, একটু জুম করে এই অংশটা এক নজরে একটু দেখিয়ে দিই। দেখো, এই অংশটুকু বৃত্ত ভরাট করলে এই ধরনের হয়। আমি একটু জুম করে তোমাদের এই অংশটা দেখাচ্ছি। এই যে কালো বল পয়েন্ট কলম, এই যে কালো পয়েন্ট আছে, এই যে পয়েন্ট আছে, এদের ভিতর দিয়ে কিন্তু কোনো রকমের দাগ দিবা না। এই যে কক্ষ পরিদর্শকের স্বাক্ষর, এখানে তুমি স্বাক্ষর দিবা না, এখানে তারিখ লিখবা না। আর এই যে ডট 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 দাগ দেওয়া আছে, এই দাগের নিচে কিছুতেই তুমি কোনো কিছু লিখবা না, মনে থাকবে? আশা করি এই অংশটুকু তোমরা জুম করে দেওয়ার ফলে দেখতে পেয়েছ। জুমটা কেটে দিই, আমরা নৈর্ব্যক্তিক অংশের মধ্যে চলে যাই। নৈর্ব্যক্তিক অংশের মধ্যে আসার পর নৈর্ব্যক্তিকের জন্য যে উত্তরপত্রটা থাকবে সেটা দেখতে এরকমের হবে। তোমরা হয়তো দেখতে পাচ্ছ এখানে 1 থেকে 50 লেখা আছে, টেনশনের কোনো কারণ নেই, আমি একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে আগে এখানে কি করবা, এখানে ব্ল্যাঙ্ক আছে, 2021 সালের পরীক্ষা তুলে আগে 1 লিখে নিবা, 22 সালের হলো 2 লিখে নিবা, যা আগে বলেছি। এবার আগের মতো রুল নাম্বারের গড়গুলো আমরা ফিল আপ সংখ্যা লিখে নেই। রেজিস্ট্রেশন নাম্বার সেট করতে আমরা একটু পরে আলোচনা করতেছি, তোমরা এখন এটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা, তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো। আমরা রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারগুলো যথানিয়মে ফিল আপ করে ফেলবো, আগের মতোই বিষয় কোড ফিল আপ করে ফেলবো। আমাদের নৈর্ব্যক্তিক অংশের যে প্রশ্নপত্র আছে সেই প্রশ্নপত্র হাতে পাওয়ার আগেই আমরা এই অংশটুকু রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড ফিল আপ করে ফেলতে পারি, কারণ এই তথ্যগুলো আমার প্রবেশপত্রের মধ্যে আছে। কিন্তু সেট কোড সেটা অত্যন্ত স্পর্শকাতর, আমি বলতেছি আগের মতোই। দেখো বৃত্ত ভরাট করে নিবা, 138880, এখানে 1 5 1 0 5 6 0 2 6 9, বিষয় কোড 101। আচ্ছা, এই অংশটুকু তো আমাদের শিক্ষার্থীরা প্রশ্নপত্র অর্থাৎ নৈর্ব্যক্তিক প্রশ্নপত্র হাতে পাওয়ার আগেই রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড ফিল আপ করে ফেলবে, কারণ এই তথ্যগুলো তার কাছে আছে, প্রবেশপত্রের মধ্যে আছে, রেজিস্ট্রেশন কার্ডের মধ্যে আছে। এবার এই যে সেট কোড, এটাকে তুমি আগেই ভরাট করে ফেলবা। তোমরা যখন পরীক্ষার হলে যাইবা তখন তোমাদের সিটের মধ্যে যে বেঞ্চের মধ্যে তোমরা বসবা সেখানে দেখবা অনেক সময় তোমার সেই সিটের মধ্যে একটা সেট কোড লেখা থাকে। তুমি কি সেটা দেখে এই সেট কোড ফিল আপ করে ফেলবা? সর্বনাশ, কখনোই এই কাজটি করা যাবে না। এটা অত্যন্ত স্পর্শকাতর একটা জিনিস। আমি বলবো সবগুলো ভরাট করার পর তুমি বসে থাকবা। যখন তোমার টিচার তোমার হাতে নৈর্ব্যক্তিক প্রশ্নপত্র দিবেন, তখন তুমি দেখবা ওই নৈর্ব্যক্তিক প্রশ্নপত্রের মধ্যে কোন সেট কোড দেওয়া আছে, সেইটা দেখে এইটা ভরাট করবা। গ পেলে এখানে গ লিখে গয়ের বৃত্ত ভরাট করবা, ক পেলে ক লিখে কয়ের বৃত্ত ভরাট করবা, খ পেলে খ লিখে খয়ের বৃত্ত ভরাট করবা, ঘ পেলে ঘ লিখে ঘয়ের বৃত্ত ভরাট করবা। অনেকেই দেখা যায় এই দেখো রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড ভুল হলে আমি বলছি এটার জন্য টিচার আসবে, ভুল সংশোধন লিখে নিয়ে যাবে, তার জন্য টেনশনের কারণ নাই। কিন্তু এই সেট কোড ভুল হলে, মনে করো তুমি এখানে সেট কোড লিখে ফেলেছো একটা, কিন্তু প্রশ্ন পেয়েছো আরেকটা, তুমি তো ওই প্রশ্ন দেখে আনসার শুরু করে দিয়েছো। কিছুক্ষণ পর দেখা গেল হায় হায় আমার সেট কোড কি আমি ভরাট করতেছি কি, তুমি তো চিৎকার করা শুরু করে দিলা। তখন কিন্তু সর্বনাশ, ওই টিচাররা তোমার জন্য আর কিছুই করতে পারবে না। তখন আমাদের দীর্ঘ শিক্ষকতার অভিজ্ঞতা থেকে দেখেছি এই ধরনের ভুলের কারণে যতদিন পর্যন্ত রেজাল্ট ঘোষণা না হয়, অর্থাৎ কয়েক মাস পর্যন্ত শিক্ষার্থীরা কাঁদতে থাকে, তাদের সাথে সাথে তাদের পিতামাতারাও কাঁদতে থাকে এবং তারা দৌড়ে আমাদের কাছে আসে বিভিন্ন পরামর্শের জন্য, কিন্তু আমরা নিরুপায়, আমাদের হাতে কিছুই করার থাকে না, আমরা কোনো সাহায্য করতে পারি না। এই জন্য আমি বলবো যে মনে করো যদি ইন কেস এখানে সেট কোড আগে ভরাট করে ফেলোই, আর তখন যদি দেখা যায় পরীক্ষা শুরু হওয়ার সাথে সাথে এই ভুলটা যদি তোমার কাছে ধরা পড়ে, তাহলে তোমার যে টিচার থাকবে রুমের মধ্যে ওই টিচারকে বললে তারা হয়তো, আমি বলছি না এই ধরনের সুযোগ তুমি পাবে, কিন্তু তারপরও দেখা যায় মানবিক দৃষ্টিকোণ থেকে ওই টিচার তোমাকে পরীক্ষা শুরু হওয়ার সাথে সাথে যদি ভুলটা ধরা পড়ে, তাহলে যদি টিচারকে তো তুমি এই ভুলটা দেখাও, তাহলে ওই পরীক্ষার কর্তৃপক্ষ তোমার জন্য একটা ব্যবস্থা করতে পারে। কিন্তু আমি বলছি না যে তুমি এই ধরনের সুযোগ পাবে, এই জন্যই এই অংশটা অত্যন্ত স্পর্শকাতর। যাই হোক, কিন্তু তুমি যদি একটা কয়েকটা প্রশ্ন আনসার করে ফেলো এবং কিছু সময় পাস হয়ে যায়, তখন যদি টিচারকে বলো যে স্যার আমার তো সেট কোড ভুলে গেছে, সেট কোড ফিল আপ করছি একটা, কিন্তু প্রশ্ন হয়েছে আরেকটা, তাইলে কিন্তু তোমার জন্য ওই টিচার আর কিছু করতে পারবে না, কর্তৃপক্ষ আর কিছু করতে পারবে না। বোর্ডের মধ্যে যাইও তোমার অনেক টেনশন পোহাতে হবে। সাধারণত এই ধরনের সমাধান আর পাওয়া যায় না। এই জন্য সেট কোডটা কখনোই খামখেয়ালি ভাবে পূরণ করা যাবে না। এই ধরনের আমরা অনেক দেখেছি, অনেক শিক্ষার্থী এই তাদের সারা জীবনে অনেক সর্বনাশ হয়ে যায়। কখনো কখনো দেখা যায় এই সেট কোড ভুল হওয়ার কারণে শিক্ষক আর হেল্প করতে পারে না, তখন তোমার ভাগ্যে যা আছে তাই তোমাকে বরণ করতে হবে। এবং প্রায় 90% ক্ষেত্রে শিক্ষার্থীরা ফেল করে ফেলে সমস্ত পরীক্ষা ভালো দেওয়ার কারণেই। 10% হয়তো দেখা যায় তুমি ভুল করে যে সেট কোড আনসার করতেছো, সে যে প্রশ্নটা আনসার করছো সেটা হয়তো ওই সেট কোডের জন্য সঠিক না, কিন্তু তোমার এই তুমি যে সেট কোড টাইপ করে ফেলছো ওইটার জন্য সঠিক হয়ে গেছে। ভাগ্যগুণে যদি কেউ এভাবে পাশ করে ফেলে সেটা হলো আলাদা কথা, কিন্তু 90% ক্ষেত্রে তারা ফেল করে।
এই জন্য সেট কোডটা অত্যন্ত সাবধানতার সাথে ফিল আপ করতে হবে। এবার আসো আমরা উত্তরপত্র কিভাবে আনসার করব। মনে করো কেউ 25টা নৈর্ব্যক্তিক অংশ পায়, কেউ 30টা পায়, কোনো সাবজেক্টের 30টা, কোনো সাবজেক্টের 25টা। 25টা হলে 1 থেকে 25 পর্যন্ত ভরাট করবে, আর যদি 30টা হয় তাহলে 1 থেকে 30 পর্যন্ত, বাদ বাকিগুলো ব্ল্যাঙ্ক থাকবে, পড়ে থাকবে। এগুলোর মধ্যে কলম দিয়ে হাত দিবা না, কাটবা না, কোনো কিছু করার দরকার নেই। তাহলে আসো একজন শিক্ষার্থী কিভাবে আনসার করে একটু আমরা দেখে নিই। যেমন 1-এর খ, 2-এর ঘ, আমরা খুব খুব দ্রুত একটু শেষ করে ফেলি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। মনে করো কেউ যদি 25টা প্রশ্নের কোনো সাবজেক্টের নৈর্ব্যক্তিকের আনসার, নৈর্ব্যক্তিকের প্রশ্ন যদি 25টা হয় তাহলে 25টা লেখার পর সে থেমে যাবে, এগুলো ব্ল্যাঙ্ক থাকবে। এখন যেটা 30টা তার জন্য 30 পর্যন্ত যাবে, আচ্ছা বাদ বাকিগুলো ব্ল্যাঙ্ক থাকবে। ঠিক আছে, এইভাবে সুন্দরভাবে কালো বল পয়েন্ট কলম দ্বারা ভরাট করতে হবে। এখন কথা হচ্ছে এই যে বৃত্তগুলো তোমরা ভরাট করো, অনেক সময় খামখেয়ালি ভাবে ভরাট করো। কিভাবে ভরাট করতে হবে? কালো বল পয়েন্ট কলম দ্বারা এমন ভাবে ভরাট করতে হবে যেন এই বৃত্তের ভিতরে যে ক থাকে বা খ থাকে বা ঘ থাকে বা ঘ থাকে সেই অক্ষর যেন না দেখা যায়, তাহলে কিন্তু কম্পিউটার এটা সঠিকভাবে রিড করতে পারবে না। এবার আমরা এই অংশটা একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিই, কিছু ভুল পদ্ধতি এবং কিছু সঠিক পদ্ধতি আছে। দেখো এই যে এখানে সঠিক পদ্ধতির বৃত্ত হচ্ছে এটা। কালো বল পয়েন্ট কলম দ্বারা সম্পূর্ণ বৃত্তটা সুন্দরভাবে ভরাট করে দিতে হবে, যেন ক বা খ বা ঘ বা ঘ হালকাভাবেও যেন দেখা না যায়, পুরোপুরিভাবে যেন ঢেকে যায় এবং বৃত্তের বাইরে যেন কালি চলে না যায়। আর ভুল পদ্ধতি হচ্ছে যে ছোট বৃত্ত ভরাট করছে বা একটা ড্যাশ চিহ্ন দিছে বা একটা ক্রস চিহ্ন দিছে, এইভাবে বৃত্ত ভরাট করা যাবে না। আশা করি জুম করার ফলে অংশটা তোমরা দেখতে পেয়েছো। সঠিক বৃত্ত ভরাট করার নিয়ম এইটা। এবার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার অংশটা একটু জুম করে দিচ্ছি, তোমরা দেখে নাও। আবার আমরা একটু ধরছি, তোমরা একটু জুম করে দেখো। আর উত্তরপত্রগুলো এই যে এইভাবে উত্তরপত্রের জন্য বৃত্ত ভরাট এইভাবে করবা, সুন্দরভাবে সঠিকভাবে বৃত্ত ভরাট করবা। আশা করি এই অংশটুকু তোমরা বুঝতে পেরেছ। আমি আবার বলছি, এই সেট কোডটা কিন্তু খুব সাবধান। আর এই যে কক্ষ পরিদর্শকের গড়া, সেখানে টিচার স্বাক্ষর করবে, তারিখের গড়ে টিচার তারিখ দিবে। আজকের এই আশা করি এই প্রশিক্ষণটা যদি শিক্ষার্থীরা পরীক্ষার হলে যাওয়ার আগে গ্রহণ করে বা প্র্যাকটিস করে, এই ভিডিওটা কয়েকবার করে দেখে, তাহলে তাদের পরীক্ষার হলে যেয়ে আর কোনো টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। তারা টেনশন মুক্তভাবে পরীক্ষা দিতে পারবে। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সবার সুন্দর সুস্বাস্থ্য কামনা করছি। আমি নজরুল স্যার, সবাই ভালো থাকুন।